খেদমতগুলো খুব কমই আমরা প্রকাশ করে থাকি। এত পরিশ্রম, এত মেহনত, এত অবদান সবাইকে সামনে রেখে অক্লান্ত পরিশ্রম আর মেহনত করে যায়। নিয়েও একটা অনুষ্ঠান করা হবে, তো আমরাও কিছু একটা করতে পারবো, আমরাও কিছু। আলহামদুলিল্লাহ, এই যে এই পরীক্ষার তথ্যটা আমাদের এরকম ছিল, এবার পাশের হার ছিল এবছরে, গত আমাদের এখানে নেই। সম্মানিত অতিথিবৃন্দ, তো আজ হয় সে ব্যাপারে আপনাদের কাছ থেকে পরামর্শ নেওয়ার জন্যই মূলত আজ 88, 97.88, 26,000 ছাত্রছাত্রীর মধ্যে জিপিএ 5 পেয়েছিল।
উপস্থিতি দীর্ঘদিন যাবতই
আমাদের ইচ্ছা ছিল আমরা আমাদের প্রতিষ্ঠানের লেখাপড়ার মান ভালো হয়, আমাদের
দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে
ছাত্রছাত্রীরা, অভিভাবক অভিভাবিকারা,
মেহমানদের আবার আলোচনা নিয়ে আসবো। এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ অন্য অঞ্চলের তুলনায় বিশেষ করে
যে আমাদের যেন প্রতিবেশী যারা আছে তাদেরকে
হয়তো আমরাও অনেক মাঝে অনেক সময়টা নষ্ট করে।
আমি একজন সাধারণ নগণ্য মানুষ।
নুরানি ছাত্র কল্যাণ ফাউন্ডেশন
একটি পরিবেশ, আব্দুল মতিন ভাই সহ আরও যারা আমাদের
মাদ্রাসা সারা কুষ্টিয়া জেলাতে ছিল। আলহামদুলিল্লাহ বেগবান করা, তাদেরকে আরো বেশি উৎসাহিত করা, যাতে আজকের
কুষ্টিয়া জেলা ওলামা পরিষদকে বরণ করে নেবে এখন আমাদের ছাত্ররা। ছাত্র কল্যাণ ফাউন্ডেশনের সদস্যবৃন্দ, ফাউন্ডেশনের সদস্যবৃন্দ। এবার আমাদের বিশেষ মেহমান আমাদের ক্ষুদে শিক্ষার্থীরা। এবার আমাদের আমন্ত্রিত
প্রিন্সিপাল সাহেব যদি ভিতরে থাকেন অনুগ্রহ করে স্টেজে আসবেন।
রফিকুল ইসলাম নদভী সাহেব হুজুরকে ক্রেস্ট দিয়ে বরণ করে নিচ্ছেন। ফাতেমাতুজ জোহরা মাদ্রাসা, ফাতেমাতুজ জোহরা
হাফারিয়া মাদ্রাসা মার্কাজুল উলুম নুরানি বিভাগ ক্রেস করবে। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি হযরত ক্রেস্ট প্রদান করবেন হযরত মাওলানা রফিকুল গ্রহণ করবে দারুল উলুম নুরানি একাডেমি পূর্ব মদনপুর কুষ্টিয়া সদর। এরপরে ক্রেস্ট গ্রহণ করবে মাদ্রাসা কারিগর পাড়া, ক্রেস্ট প্রদান করবেন মাওলানা রফিকুল ইসলাম গোস্বামী দুর্গাপুর মাদ্রাসা, দারুল উলুম গোস্বামী দুর্গাপুর মাদ্রাসা। ক্রেস্ট গ্রহণ করবে বামনগাড়ি এতিমখানা মাদ্রাসা, হাফেজে মাদ্রাসা এতিমখানা কৈগাড়ি পাড়া, কৈগাড়ি পাড়া। দারুল।